চোট নেইমার জুনিয়রের পুরো ক্যারিয়ারের সঙ্গী। ফুটবল জীবনের একটা বড় অংশই তাকে কাটাতে হয়েছে মাঠের বাইরে। তাই আন্তর্জাতিক ফুটবলে নেইমারের প্রত্যাবর্তনের অপেক্ষা দিন দিন দীর্ঘায়িত হচ্ছে। নতুন কোচ কার্লো আনচেলত্তির ঘোষিত প্রথম ব্রাজিল দলে জায়গা হয়নি এই তারকা ফরওয়ার্ডের। সদ্য রিয়াল মাদ্রিদের দায়িত্ব ছেড়ে স্পেন থেকে ব্রাজিলে এসেছেন ইতালিয়ান কোচ আনচেলত্তি। ব্রাজিলিয়ানরা রাজকীয় আয়োজনে স্বাগত জানায় এই অভিজ্ঞ কোচকে। সেলেসাওদের মাটিতে পা রাখার কিছু সময়ের মধ্যেই বিশ্বকাপ বাছাইয়ের জন্য ২৫ সদস্যের দল ঘোষণা করেন তিনি। আগামী ৫ ও ১০ জুন প্যারাগুয়ে ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত এই দলে নেইমার ছাড়াও জায়গা হারিয়েছেন রিয়াল মাদ্রিদের তরুণ ফরওয়ার্ড রদ্রিগো। সম্প্রতি ইনজুরি থেকে ফিরলেও নেইমারকে নিয়ে ঝুঁকি নিতে চাননি আনচেলত্তি। সময় দিতে চান আরও ফিট হয়ে ফেরার। নেইমার কেন দলে নেই এই ব্যাখ্যা দিতে গিয়ে আনচেলত্তি বলেন, দুর্ভাগ্যবশত আমাদের অনেক খেলোয়াড় চোটে আক্রান্ত হয়েছে এবং জাতীয় দলে থাকতে পারেনি, যেমন নেইমার। ব্রাজিলের অনেক মেধাবী খেলোয়াড় আছে, আর নেইমারের বিশেষ ক্ষেত্রে আমরা তার উপর ভরসা করছি। সে বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিতে এবং খেলতে ব্রাজিলে ফিরে এসেছে। আমি আজ সকালে তার সঙ্গে কথা বলেছি এবং ব্যাপারটা তাকে বুঝিয়ে বলেছি। সে সম্পূর্ণভাবে একমত হয়েছে। তবে চমক জাগিয়েছে মিডফিল্ডার কাসেমিরোকে দলে ফেরানোর মাধ্যমে। রিয়াল মাদ্রিদে আনচেলত্তির অধীনে খেলার অভিজ্ঞতা আছে ৩৩ বছর বয়সী এই মিডফিল্ডারের। মাঝ মাঠে তার সঙ্গে থাকবেন এদারসন, ব্রুনো গিমারেসদের মতো শক্তিশালী খেলোয়াড়রা। গোলরক্ষক হিসেবে দলে রয়েছেন তিনজন। তিনজনেই তিনটি ভিন্ন ক্লাবের প্রতিনিধিত্ব করছেন। এদের মধ্যে রয়েছেন সদ্য ইংলিশ প্রিমিয়ার লিগ জয়ী লিভারপুলের অভিজ্ঞ গোলরক্ষক অ্যালিসন বেকার। রক্ষণভাগে আছেন পিএসজি মার্কিনিওস, বেরালদো এবং ফ্লামেঙ্গোর চার খেলোয়াড়। শক্তিশালী ডিফেন্স নিয়ে আত্মবিশ্বাসী দেখা যাচ্ছে আনচেলত্তিকে। আক্রমণ ভাগে রয়েছে বার্সেলোনার লা লিগা জয়ী তারকা রাফিনহা। তার সঙ্গে থাকছেন ভিনিসিয়াস জুনিয়র, গ্যাব্রিয়েল মার্তিনেল্লি এবং রিচার্লিসনের মতো আক্রমণ ভাগের নির্ভরযোগ্য খেলোয়াড়রা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের ১৪ ম্যাচ শেষে ২১ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে ব্রাজিল। অঞ্চলটির শীর্ষ ৬ দল সরাসরি খেলবে ২০২৬ বিশ্বকাপে। সপ্তম স্থানে থাকা দলটি পাবে আন্তঃমহাদেশীয় প্লে অফে খেলে বিশ্বকাপে খেলার সুযোগ।